Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আন্তর্জাতিক গবেষকদের একটা দল প্রায় 30,000 মানুষের মস্তিষ্কের স্ক্যান পরীক্ষা করে দেখেছেন, যেখানে ঘন ঘন অতি প্রক্রিয়াজাত খাবার গ্রহণ এবং মস্তিষ্কের গঠনের পার্থক্যের মধ্যে উল্লেখযোগ্য যোগসূত্র রয়েছে। আর এই কাঠামোগত পার্থক্যগুলি অতিরিক্ত খাবার ধরনে অবদান রাখতে পারে এবং ব্যক্তিদের খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করা কঠিন করে তুলে ফেলতে পারে। বিজ্ঞানীরা বলছেন, আমাদের গবেষণা দেখা গিয়েছে যে অতি প্রক্রিয়াজাত খাবারের বেশি ব্যবহার মস্তিষ্কের পার্থক্যের সাথে সম্পর্কিত। আর এই সম্পর্কগুলি অতিরিক্ত খাবার মতো আচরণগত ধরনগুলির সাথে যুক্ত হতেও পারে। যদিও আমাদের গবেষণায় কার্যকারণ সম্পর্ক নিশ্চিত করা যায়নি, পর্যবেক্ষণ করা সম্পর্কগুলি কেবল প্রদাহ বা স্থূলতার দ্বারা ব্যাখ্যা করা হয়নি। ইউপিএফ এর জন্য সাধারণ উপাদান এবং সংযোজন যেমন ইমালসিফায়ারগুলিও ভূমিকা পালন করতে পারে, যদিও এর জন্য আরও অনুদৈর্ঘ্য বা পরীক্ষামূলক প্রমাণের প্রয়োজন। হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয়ের গবেষণার প্রথম লেখক আর্সেন কানিয়া মিবওয়া ব্যাখ্যা করে। দর্শক, যদিও অনেক প্রক্রিয়াজাত খাবার নিরাপদ এবং এমনকি উপকারী, বিশেষ করে উদ্ভিদ ভিত্তিক উপাদান দিয়ে তৈরি, কিন্তু এই ফলাফলগুলি ইউপিএফ সম্পর্কে উদ্বেগ জাগিয়ে তুলেছে, যেখানে অতি প্রক্রিয়াজাত খাবারগুলিতে প্রায়শই শিল্প সংযোজন এবং রাসায়নিকভাবে পরিবর্তিত উপাদান থাকে, যা এগুলিকে ন্যূনতম প্রক্রিয়াজাত খাবার থেকে আলাদা করে দেয়। বিশেষ করে উদ্ভিদজাত ও প্রক্রিয়াজাত খাবার যেমন হিমায়িত শাকসবজি সুপারিশ করা যেতে পারে। প্রক্রিয়াজাতকরণের সুবিধার আরেকটি ভালো উদাহরণ হলো দুধের পাস্তুরাইজেশন। বিপরীতে রাসায়নিকভাবে পরিবর্তিত উপাদান এবং সংযোজনযুক্ত খাবার যেমন প্রক্রিয়াজাত মাংসজাত পণ্য কিন্তু সমস্যাযুক্ত। কন্যা মিবুয়া উল্লেখ করেছেন যে ইউপিএফ এর ওপর জমে থাকা বৈজ্ঞানিক প্রমাণগুলি স্বাস্থ্যকর খাদ্য পছন্দগুলিকে নির্দেশিত করতে এবং জনসংখ্যার স্বাস্থ্যের উন্নতির লক্ষ্যে ভবিষ্যতের নীতিগুলিকে প্রভাবিত করতে কিন্তু সাহায্য করতে পারে। দর্শক, ক্রমবর্ধমান প্রমাণের পরিপ্রেক্ষিতে অতি প্রক্রিয়াজাত খাদ্য গ্রহণ হ্রাস করা এবং খাদ্য উৎপাদনে নিয়ন্ত্রক মান জোরদার করা উন্নত জনস্বাস্থ্য ফলাফল নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। কন্যা মিবুয়া এই ব্যাপারে খুব ভীষণ জোর দিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।